পটুয়াখালী পৌর শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ আন নাহিয়ান। মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত তিনি নতুন বাজার মদনমোহন জিউর আখড়াবাড়ি সার্বজনীন মন্দির, পুরান বাজার মদনমোহন জিউর আখড়াবাড়ি সার্বজনীন মন্দির, নন্দকানাই সার্বজনীন দুর্গা মন্দির, সেন্টারপাড়া হিন্দু সমাজ গৃহ, সবুজ সংঘ সার্বজনীন দুর্গা মন্দির সহ একে একে শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় তিনি উপহার হিসেবে প্রতিটি মন্দিরের নেতৃবৃন্দের হাতে আর্থিক খাম তুলে দেন। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি কাজল বরণ দাস, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সঞ্চয় খাসকেল, ব্যবসায়ী নেতা শিবুলাল দাস সহ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সদস্যরা। এ সময় পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ আব্দুল্লাহ আন নাহিয়ানকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে তার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের প্রশংসা করেন। হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ ফাউন্ডেশন চেয়ারম্যান আব্দুল্লাহ আন নাহিয়ানের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের কার্যক্রম ধর্মীয় সম্প্রীতি ও ভ্রাতৃত্বকে আরও সুদৃঢ় করবে।
যে ব্যক্তিটি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি দীর্ঘদিনের তার অন্তরে লালিত যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন আজকে এই মন্দিরে এসে। তিনি দীর্ঘদিন ধরে আমাদের সাথে বারবার শেয়ার করেছেন।
বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একই সাথে যেমন ঈদ উদযাপন করি, তেমনি আমরা আমাদের শারদীয় দুর্গাপূজা উদযাপন করি। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের ধর্ম পালন করতে কোনো দল বা গোত্রের পাহারার দরকার হবে না।
এ সময় ফাউন্ডেশন চেয়ারম্যান আব্দুল্লাহ আন নাহিয়ান বলেন, হিন্দুদের সংখ্যালঘু মনে করা যাবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই একে অপরের উৎসব ও আনন্দে পাশে থাকব।
আমরা একটি কথাই বলতে চাই, বাংলাদেশ আমাদের সকলের। এই বাংলাদেশে সংখ্যালঘু পরিচয় দেওয়ার কোনো অধিকার কারো নেই। আমরা হিন্দু, মুসলিম, যে ধর্মেরই হই না কেন, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। এটি আমাদের সব থেকে বড় পরিচয়। আমরা এই কথাও বলতে চাই, বিশ্বের আর কোনো দেশ নেই যে দেশে এমন সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ রয়েছে। আমরা পাশাপাশি একসাথে আমরা বসবাস করি, একই মহল্লায় থাকি, একই ভবনের পাশাপাশি ফ্ল্যাটে বসবাস।
করে আমাদের মসজিদ মন্দিরগুলো একই মহল্লার মধ্যে কাছাকাছি থাকে। এরকম নজিরবিহীন উদাহরণ আমরা আমাদের উৎসবগুলোতে একজন আরেকজনের জন্য আমাদের অধিকারগুলোর দিকে আমরা একজন আরেকজনের প্রতি অধিকারের প্রতি সজাগ সজাগ সচেতন থাকি। আমরা আরো বরং বিশ্বের জন্য বাংলাদেশের এই সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হিসাবে থাকবো। আমি এটাও মনে করছি আমাদের এই ঐক্যবদ্ধভাবে যদি আমরা আমাদের দেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, যেমনি ভাবে আজকে যে কমিউনিটির আপনাদের যে উৎসবে আমরা এসেছি, আপনাদের কমিউনিটির সিনিয়র নেতৃবৃন্দ যারা অতীতে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন, স্বাধীনতা যুদ্ধের আন্দোলন করেছেন, তেমনিভাবে আমরা মিলেমিশে আমাদের এই দেশটাকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে আমরা দেশপ্রেম দিয়ে আমাদের দেশকে একটি শক্তিশালী দেশে আমরা পরিণত করতে পারবো। আমাদের মধ্যে কেউ তৃতীয় পক্ষ এসে যেন ভেদাভেদ ষড়যন্ত্র করে যেন আমাদের দেশের সম্প্রীতিকে নষ্ট করতে না পারে, আমরা সে ব্যাপারে সজাগ ও সচেতন থাকবো। আমি আরেকটি আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নেতারা মনে করেন, এ ধরনের উদ্যোগ সমাজের শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মারিয়া ইসলাম উর্মি, ডেস্ক রিপোর্ট, আমাদের পটুয়াখালী।